তোমার পিছনে ওটা কি?
খোলা।
পাগলা ঘোড়া। বাবা, পাগলা ঘোড়া তো তোমাকে কামড়ে দেবে।
না কাউতে।
হ্যাঁ কামড়ে দেবে, চলে এসো। কামড়াবে না? কামড় দিবে না?
না।
তোমার ঘোড়া কি খায়?
কাজটাই।
ঘাস খায়। বাহ, তোমার ঘোড়াটা খুব সুন্দর।
মামা।
আমি একটু ধরে দেখি।
মাতালা।
ঠিক আছে। বাবা, তুমি কি খাচ্ছ এগুলো? কিসের ওষুধ? দেখি দেখি কিসের ওষুধ, দেখি দেখি। হ্যাঁ খুলো, ঢালো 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 তো দেখি কিসের ওষুধ খাচ্ছ তুমি। এই ছেলে, তুমি কিসের ওষুধ খাচ্ছ? কিসের ওষুধ এগুলো? দেখি দেখি। ও মা, এগুলো কিসের ওষুধ? এই তুমি মিথ্যে বলে কেন? এগুলো কি ওষুধ? এগুলো তো জেমবার। জেমবার না? তাহলে তুমি আমাকে কেন বললে এগুলো ওষুধ খাচ্ছ? আমাকে বোকা বানাইছো। আম্মুকে বোকা বানাইছো তুমি, দুষ্ট ছেলে। দাঁড়া, তোমাকে আমি এখনই মজা দেখাচ্ছি। বাবা শুনো না, ওখানে একটা চকলেট পড়েছিল, তুমি কি দেখেছিলে? দেখোনি? আরে জানো না, ওই যে আমাদের ডগিটা আছে না, ওই ডগিটা চেটে খেয়ে ফেলে রেখেছিল। এখন ওটা ফেলবো বলে খুঁজতেছি কিন্তু পাচ্ছি না। বাবা তুমি দেখেছো?
এটা কি?
তুমি খেয়েছিলে? ছি ছি, তুমি খেয়েছো? ই
দেখো কি নিয়ে এনেছি তোমার জন্য আমি, তোমাকে দেব না আজকে বাবাই। না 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 না, তোমাকে আমি দিব না, তুমি কালকে আমাকে চিপস দাও নাই। দিব? কে ফোন দিয়েছে আবার আমাকে? আমি একটু কথা বলে নি। হ্যাঁ হ্যালো, হুম, হ্যাঁ হ্যাঁ আমি কালকে আসবো। আচ্ছা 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 ঠিক, আচ্ছা ঠিক। হ্যাঁ আয়, আমার হাওয়াই মিঠাই নিয়ে আরাবি পালালো। কোথায় আরাবি, কোথায়?
ওই জন্য যাই, এই ঝালমুড়িটা আর চিপসটা ওকে দিয়ে আসি দেখি। আরাবি, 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 ওই তো আরাবি মনে হয় ওখানে লুকিয়ে আছে। আরাবি, ওটা কার মাথা দেখা যাচ্ছে? হ্যাঁ, ওটা কি ভূতের মাথা নাকি? ও বাবা, এটা কি আমার আরাবি? এই দেখো আরাবি, তোমার জন্য আমি কি এনেছি, ঝালমুড়ি চিপস। কে খাবে? তুমি খাবে? ঠিক আছে, এই দুটোই তোমার, তুমি খাও। মাকে thank you দিলে না একটু? দিবে না কেন? Good, I love you too বাবা। খেয়ে নাও এবার। আরাবি, তোমার বন্ধুরা আসছে।
কি ব্যাপার, তুমি যে সব ব্যাগে ভরছো, তোমার বন্ধুরা কি চোর নাকি?
ওরা তো ছিঁড়ে ফেলবে।
ওরা চিনে ফেলবে।
ওরা না আলমারি লিখে দাও।
আলমারিতে রেখে দেবো? ঠিক আছে ঠিক আছে। বাবা, এই দেখো তোমার জন্য কি এনেছি, ললিপপ এনেছি।
হুম, কি এনেছো? ললিপপ।
এখানে তিনটা ললিপপ আছে, এখন তুমি কোনটা নিবে? এখানে একটা আসল আছে, দুটো নকল।
এটা না, এটা তো টমেটো।
এটা টমেটো, ইয়েস, এটা খাবে না।
আর খাবো না।
ঠিক আছে, তাহলে কোনটা নিবে?
এনে মেরা কি এটা তো পেঁয়াজ।
নাও দেখি, এটা পেঁয়াজ কোথায়? দেখি দেখাও।
এটা কো
হ্যাঁ তো এটা তো পেঁয়াজ। ঠিক আছে, এবার কোনটা নিবে?
এটা
দেখি দেখি দেখি, এটা ললিপপ। ও।